ভয়ঙ্কর ভয়াবহ এক দুর্ঘটনার সাক্ষী হলো চাড়াভিটাবাসী। বর্তমানে চাড়াভিটা জুড়েই কিন্তু শোকের একটা ছায়া নেমে এসেছে। আপনারা দেখতে পারছেন এই জায়গায় একটা সড়ক দুর্ঘটনা। এই দুর্ঘটনায় একেবারে জায়গায় একজন মারা গেছে এবং কয়েকজন হসপিটালে আছে, তার ভিতরে আবার দুইজনের অবস্থা খুবই গুরুতর। কি হবে আপাতত বলা যাচ্ছে না। সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির ভিতরে কিছু লোক কাজে যাওয়ার উদ্দেশ্যে গাড়িতে করে রাস্তায় উঠে সাইড দিয়ে যাচ্ছিল, আর নড়াইল থেকে ছুটে চলে আসা একটা ট্রাক তার নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু সেই গাড়ির পিছনে লাগায় দেয়, যার ফলে ট্রাকটা উল্টেও কিন্তু খাদে চলে যায় এবং যে করিমন গাড়িটা থাকে সেটাও কিন্তু আর একটা খাদের ভিতর চলে যায়, যার ফলে করিমন গাড়ির পেছনে লাগার ফলে ওইখান থেকে জায়গায় একজন মারা যায়, আর হচ্ছে কয়েকজন লোক গুরুতর অসুস্থ হয়ে পড়ে, যার কারণে সাথে সাথেই তাদের হসপিটালে নেওয়া হয়। তো সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালোভাবে সুস্থভাবে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে। আর দেখতে পাচ্ছেন যে দুর্ঘটনার পরপরই কিন্তু ফায়ার সার্ভিস চলে এসেছে এবং তার একটু পরপরই আবার আমাদের হাইওয়ে যে পুলিশ তারা কিন্তু চলে আসে। আর এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, তো আমার কথা আপনারা ক্লিয়ার বুঝতে পারতেছেন কি না আমি জানি না। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের ইউনিট এখন কিন্তু ওই পানির ভিতরে ডুবাই ডুবাই খুঁজতেছে যে এই ট্রাকের ভিতরে সে ট্রাক চালক বা হেল্পার আছে কি না। দেখেন তারা কিন্তু অলরেডি পানিতে নেমে গেছে এবং খোঁজাখুঁজি শুরু করেছে। পরবর্তীতে তাদের কাছ থেকে শুনতে পারি যে এইটা ছিল হচ্ছে আপনার রড বোঝাই একটা ট্রাক, যার কারণে সাইডে যাওয়ার কারণে এখন বৃষ্টির কারণে সাইডের মাটি একেবারে নরম হয়ে গেছে, যার কারণে ট্রাকের এই অবস্থা এবং এই সড়ক দুর্ঘটনা।